আমি কক্সে যাই না, আমি বাংলাদেশের কক্সে যাই না, ওটা মালদ্বীপ। আপনি যে ভিডিওগুলি দেখেছেন সমুদ্র সৈকতে, বিচে, পানির ভিতর, ওগুলি হচ্ছে মালদ্বীপের, মালদ্বীপের এরিনা বিচে। সো আমি এই আগামী পাঁচ বছরও কক্সবাজার যাইনি। সেলিব্রিটি ক্রিকেট যে প্রোগ্রামটা হয়েছে, এখানে সেলিব্রিটি কারা? কারা সেলিব্রিটি? মানে কারা তারা? কারা তারা কি তারা কর্মের দ্বারা সেলিব্রিটি হয়ে না? অ্যাওয়ার্ড পাইনি, শুধু আসছি।
আপু, অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসলেন, আসার পর অনুভূতিটা যদি শুনতে পারি, কেমন লাগছে?
না, আমার না আপনাদের দেখে অনেক ভালো লাগছে, এত জার্নালিস্ট, এত মানুষ, অনেক দিন পরে ভালো লাগছে।
অনেক।
আপনার কোশ্চেনটা ঠিক না, আমি কক্সে যাই না, আমি বাংলাদেশের কক্সে যাই না, ওটা মালদ্বীপ। আপনি যে ভিডিওগুলি দেখেছেন সমুদ্র সৈকতে, বিচে, পানির ভিতর, ওগুলি হচ্ছে মালদ্বীপের, মালদ্বীপের এরিনা বিচে। সো আমি এই আগামী পাঁচ বছরও কক্সবাজার যাইনি। আমরা যেহেতু শিল্পী, একজন শিল্পীকে যেভাবে মানে যে পরিস্থিতিতে নুসরাত ফারিয়া পড়েছিল, এটা একটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমরা শিল্পী সমিতির যারাই সদস্য ছিল এবং শিল্পীরা ছিল, সবাই অনুতপ্ত এবং দুঃখিত। তারপরেও তারপরেও বলবো যে বিষয়টা যেহেতু আমরা শিল্পী ছিলাম, একটু কনসিডার করা যেত, একটু কনসিডার করা যেত। আর আমি যে জিনিসটা জানি যে একটা ল বলে কথা আছে যে যদি কারোর নামে দুদকের মামলা থাকে, তারপরে কোনো মামলা থাকে, সেক্ষেত্রে তার বিদেশ যাত্রার প্রতি একটা নিষেধাজ্ঞা কিন্তু থাকে। তো আমার মনে হয় নুসরাত ফারিয়া সেটা জানতো না, কিংবা এটা হয়তো বা সে অবগত ছিল না। তো আমি বলবো যে শিল্পীদের আসলে রাজনীতি করা উচিত না। আমরা যে প্রফেশনে আছি, আমাদের প্রফেশনটা হচ্ছে বিনোদিত করা জনগণকে। তো এই প্রফেশনের বাইরে আরেকটি প্রফেশন গ্রহণ করা আসলে আমার উচিত না। যদি কেউ রাজনীতি করতে চায়, আমার মনে হয় চলচ্চিত্র পেশাটাকে কুইট করে দেন আনাদার পেশায় যাওয়া উচিত।
সবাই তো প্রতিবাদ করেছে।
শুনেন, আমরাও হয়তো বা একটু প্রতিবাদ করতাম, মানে প্রতিবাদ বলতে আমরাও একটা উদ্যোগ নেওয়ার চিন্তা ভাবনা করেছিলাম। যেহেতু আমাদের কমিটিতে একুশ জন আমরা, সো সকলের সম্মিলিত মতামত নেওয়ার একটু প্রস্তুতি চলছিল। ইন the mean time তো নুসরাত ফারিয়া ছাড়া পেয়েছে, তাকে তো জামিন দিয়ে দিয়েছে।
আপু, ফেসবুকে লেখালেখি হচ্ছে, অনেকে বলছে যে শিল্পী সমিতি মারা গেছে এরকম,
না না না, শিল্পী সমিতি মারা গেলে আমি জীবিত পলি এখানে দাঁড়িয়ে আছি কেন?
মানে কোনো কার্যক্রম নাই, এই জন্য বন্ধ হয়েছে।
কে বলেছে কার্যক্রম নেই? আপনি বলেন। আপনারা জানেন না, আমরা সমিতির কিছুদিন আগে ইফতার পার্টি করলাম, তারপরে হচ্ছে যে আপনার পহেলা বৈশাখের প্রোগ্রাম করলাম, তারপরে কোরবানির সময় অনেক শিল্পীদেরকে আমরা ডেকে ডেকে তাদের শারীরিক অবস্থা, তাদের পারিবারিক অবস্থা, প্রায় দুইশো তিনশো শিল্পী, তো এগুলি আমরা সবসময় কাজ করার চেষ্টা করছি। এটা তো ভিত্তিহীন কথাবার্তা। আসলে আমি তো আজকে যে অ্যাওয়ার্ডটা এসেছি, আমি যে অ্যাওয়ার্ডটা পাবো, এটা পাবো যেটা তো আমি আসলে কেন পাবো আমি জানি না। আমি খুব, আপনারা দেখে থাকবেন যে আমি অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলিতে ওরকম যাই না। কেন যাই না আমি আপনাকে বলি। অ্যাওয়ার্ড কারা পায় বলেন তো? অ্যাওয়ার্ড তারা পায়, কাজ দিয়ে পায়, যারা রানিং কাজ করে। হ্যাঁ, আর আমরা কাজ, আমরা অ্যাওয়ার্ড পেতে পারি হচ্ছে আজীবন সম্মাননা, এইটার কারণে আমরা অ্যাওয়ার্ড পেতে পারি। সো রানিং তো কারোর হাতে কাজই নেই, তাহলে কিসের ভিত্তিতে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে এটা তো আর আমি বলতে পারি না। বাট আমি এখানে কেন এসেছি, আমি অ্যাওয়ার্ড নিতে আসিনি। আমার তুর্কি ভাইয়ের সাথে একটা ভালো সম্পর্ক, ভাইয়াকে অনেক স্নেহ করি, ভালোবাসি, আসলে তার অনারে আজকে এখানে আসা। বাট এই অ্যাওয়ার্ড পেয়ে আমি খুশি না, কারণ আমি এখন রানিং কোনো কাজ করিনি, যার প্রতিদান স্বরূপ আমি অ্যাওয়ার্ড পাচ্ছি। আমি যখন কাজ করতাম তখন যদি আমি অ্যাওয়ার্ড পেতাম তাহলে আমি বলবো যে আমি সেটা ডিজার্ভ করি, আমি অ্যাওয়ার্ডটা ডিজার্ভ করি, বাট not now, এখন না।
তারাই পাচ্ছে।
বাট এটাও বলতে পারেন যে অ্যাওয়ার্ড হচ্ছে একটা উসিলা মাত্র, অ্যাওয়ার্ডের মাধ্যম দিয়ে সবাই আসছে, এই যে সবার সাথে সবার কানেকশন হচ্ছে, এটাও একটা অন্যতম কারণ হতে পারে।
আপু, আহ, ঈদে বেশ কিছু সিনেমা মুক্তি পাচ্ছে, আর তাণ্ডব আহ, তাণ্ডব সিনেমার ট্রেলার কি দেখা হয়েছিল?
ট্রেইলার তো একটা মুখোশ দেখলাম, ঝলক, ভালো লাগছে, মানে বাচ্চারা মজা পাবে, ছোট ছোট বাচ্চা যারা আছে, আমার মনে হয় এবার সাকিব খানের দর্শক হতে যাচ্ছে বাংলাদেশের জিএনজি যে জেনারেশন সে তারা।
হ্যাঁ। আপু, আমরা জমি থেকে নিয়েছেন কি?
আমি তো বারবার বলে আসছি, শিল্পী সমিতির কাজ না চলচ্চিত্র মেক করা। শিল্পী সমিতি হচ্ছে শিল্পীদের ভালো মন্দ বিচার করবে, শিল্পীরা তার ন্যায্য পাওনা কোনো প্রডিউসারের কাছ থেকে পেয়েছে কিনা, শিল্পীকে কোথাও হেনস্থ করেছে কিনা, শিল্পীকে কোথাও অবমূল্যায়ন করেছে কিনা। শিল্পী সমিতির কাজ না চলচ্চিত্র তৈরি করা, বারবার বলছি। অবশ্যই অবশ্যই, কারণ একটি বিগ বাজেটের সিনেমা যখন হবে তখন সমসাময়িক যারা চলচ্চিত্রে নায়ক নায়িকা যারা ফেমাস থাকবে তাদেরই তো কাস্টিং করবে। সেক্ষেত্রে তো যে কাস্টিংটা নুসরাত ফারিয়াকে নেওয়া হয়েছে সেটা তো অনেক বুঝে শুনে, ওটা ও ডিজার্ভ করে, ওই ক্যারেক্টারটা ও ফুটিয়ে তুলতে পারবে, ওইভাবেই নেওয়া হয়েছে। এখন জনগণের রায়ে কোনো সরকার যদি আসে, এখনো ধরেন এখন তো তত্ত্বাবধায়ক সরকার, নেক্সটে হয়তো বা ইলেকশন হবে, ইলেকশনে জনগণ ইলেক্টেড করবে একটা দলকে, সেই দল যদি নতুন কেউ আসে, যে দলই আসবে সেটা তো জনগণেরই তৈরি। আমি ব্যক্তিপলিত তো তৈরি না। আমার ব্যক্তিগত ভালো লাগা ভালোবাসা কোনো দলের প্রতি থাকতে পারে, অবশ্যই আছে, থাকবে। তো জনগণ যাকে রায় দিয়ে ইলেক্টেড করবে, তারা যদি কোনো রাষ্ট্রীয় প্রোগ্রামে আমাদেরকে ইনভাইট করে, তারা যদি কোনো সিনেমা তৈরি করে, সেখানে যদি আমাদেরকে কাস্টিং করে, আমরা বাউন্ড কাজ করার জন্য, আমাদের কাজ করতে হবে।
এবং শিল্পী ভাই একটু দাঁড়ান, ভাই একটু দাঁড়ান,
এটা তো এটা তো তাহলে রাষ্ট্রকে অবমূল্যায়ন করা হবে। একজন শিল্পী তার ব্যক্তিগত নেতা নেত্রীদের পছন্দ করতেই পারে, সে ভালোবাসতেই পারে, তার ভালোবাসার দল হতেই পারে, কিন্তু সেটা না আসলে আহ চাটুকারিতা আকারে কিংবা তেল, এই যে তেল মারা আকারে প্রকাশ না করলেই ভালো।
দাঁড়ান। হুম হুম হুম।
তো শিল্পী অবশ্যই রাজনীতি করবে, সেটা চলচ্চিত্র ত্যাগ করে করা উচিত।
আপু এই যে
শিল্পী পরিচয় বহন করে এটা শিল্প সত্তাকে আসলে অবমূল্যায়ন করা হয়। অবশ্যই এটা বিরূপ প্রতিক্রিয়া হয়েছে, কারণ আমরা যারা শিল্পী, আমাদের আমরা তো অন্যায় কিছু করিনি। আজও শুনেছেন কোনো শিল্পী দুর্নীতি করেছে? কিংবা আজও কি শুনেছেন কোনো শিল্পী ধর্ষণ করেছেন, অরাজকতা করেছেন? না, শিল্পীরা আসলেই ফুলের মতো। আহ শিল্পীদের একটা নরম মন আছে, শিল্পীরা ভালোবাসতে জানে, আর শিল্পীদের তৈরিও করে কিন্তু জনগণ। এই বাংলাদেশের বাইশ কোটি জনগণ এখন বর্তমানে যারা আছেন, তারাই কিন্তু চলচ্চিত্র দেখেন, তারাই নেতা নেত্রী আবিষ্কার করেন বা তৈরি করেন। তো সেক্ষেত্রে আমি বলবো যে শিল্পীদের অ্যাকচুয়ালি শিল্পচর্চায় নিজেকে নিয়োজিত রাখা উচিত, কারণ একজন শিল্পীর মুখের কথার অনেক মূল্য। একটা জনসাধারণ, একটা সাধারণ জনগণ একটি কথা কিংবা একটি বাইট দিলে সেটা কেউ একসেপ্ট করবে না, কিন্তু একজন নায়িকা কিংবা একজন সু অভিনেত্রী যখন একটা কিছু করবে, একটা বাইট দিবে কিংবা কোনো একটা বার্তা দিবে, সেটা খুব সাদরে কুইক জনগণ গ্রহণ করবে। সেক্ষেত্রে অবশ্যই বিচক্ষণতার পরিচয় আমাদের শিল্পীদের দেওয়া উচিত। আর যাদের নামেই আমি বলবো যে হত্যা মামলা, তারপরে বিভিন্ন মামলা দেওয়া হয়েছে, তো শিল্পীরা কাউকে হত্যা করতে পারে না। আমি মনে করি। পুরো ছবিটা তো আর আমি দেখিনি, আমি গান টানও দেখিনি। তো আমি যে ট্রেইলারটা দেখেছি সেটা হচ্ছে যে বাচ্চারা কিন্তু একটু মুখোশ টাইপের, ভৌতিক টাইপের, একটু ফানি টাইপের ক্যারেক্টার দেখতে পছন্দ করে। সো যেভাবে শাকিব খান ক্যামেরার ভিতর আসছে, আমার মনে হয় এটা পিক করে যাবে, বাচ্চারা ইয়ে করবে,
আপু,
তার মানে কি বরবাদকে কস করবে
মানে বাচ্চা বাচ্চাদেরই পছন্দ হবে, বড়দেরও হবে সেই সাথে। যেমন বরবাদ, বরবাদ কিন্তু বড়রা দেখেছে, বাচ্চারা কম দেখেছে। কিন্তু আমার মনে হচ্ছে তাণ্ডবটা আহ সকল শ্রেণী সকল দর্শকরা দেখবে।
সবাই দেখবে।
এরকম যদি হয়, আমি তো আসলে স্টোরি জানি না, গল্প জানি না, কিছুই জানি না।
লাভলি এই লাভলি
আমার যতটুকু আমি দেখার ওইখান থেকে আমি মতামতটা ব্যক্ত করেছি।
না চলে
তো আমার মনে হয় যে আরো যদি রিল দেখি, আরো গান টান দেখি, তাহলে হয়তো বা আমি বলতে পারবো।
না থাক চলুক।
মা চলবে, সেটা চলবে, তাকে আটকানো যাবে না। দর্শক যে সিনেমা গ্রহণ করবে চলবে, একশো বিশ টাকা না দশটা হলেও চলতে পারে।
ভাই কাটি দিয়ে আমার দেন তো রোল দেন, কাটি দিয়ে রোল দেন আপু। ইম্প্যাক্ট করে
সেলিব্রিটি ক্রিকেট যে প্রোগ্রামটা হয়েছে, এখানে সেলিব্রিটি কারা? কারা সেলিব্রিটি?
এখানে অনেকেই
মানে কারা তারা? কারা তারা কি তারা কর্মের দ্বারা সেলিব্রিটি হয়ে? তারা তো কর্মের দ্বারা সেলিব্রিটি হয়নি। আমি কাউকে চিনি না, আমি দুই একজনকে চিনি, আমি তো চিনি না। এবং এইটা জনগণও অনেক বিরূপ প্রতিক্রিয়া করে। উনি ও ঠিক আছে চিত্রনায়ক সিয়াম, কিন্তু এইটি পার্সেন্টকেই তো আমরা চিনি না। সেলিব্রিটির শব্দটা অনেক বড়, অনেক বড়। সেলিব্রিটি এই ওয়ার্ড, এই ওয়ার্ডটা যে আবিষ্কার করেছে সেটা অনেক অনেক চিন্তা ভাবনা করে সেলিব্রিটি শব্দটা আসলে আবিষ্কার হয়েছে। সেটার এত মর্যাদাহীনভাবে এটাকে ইউজ করা হয়, ভাবতেই খারাপ লাগে।
এখানে আপু এখানে পোশাক
না, খোলামেলা পোশাক তো সিনেমাতেও হয়, যুগে যুগে পুরো বিশ্বে হচ্ছে। তো
সিনেমা আর এটা কিন্তু।
না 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 না, বাই প্রফেশনালি আমার কমার্শিয়াল অবশ্যই অ্যাকসেপ্টেড। আচ্ছা, যেহেতু যুগ চেঞ্জ হচ্ছে একটু কি, আমি ওরকম দেখিনি ভাইয়া, না দেখে কি।